This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. R G kar কাণ্ডে উঠে আসছে আরও ভুরি ভুরি অভিযোগ, আরও অনেক রহস্য ঘিরে ধরছে এই তিলোত্তমার কেসকে। কারণ আরও নতুন নতুন রোজ রোজ নতুন নতুন ভিডিও, অডিও সমস্ত আমাদের সামনে আসছে। এইরকমই একটা অডিও ক্লিপ হাতে এসেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এর সত্যতা এই চ্যানেল অবশ্যই বিচার করেনি, তবে সূত্র মারফত এই অডিও সামনে এসেছে। এরকম অনেক অডিওই সামনে আসছে, আরও রহস্য দানা বাঁধছে। তার কারণ হচ্ছে এরই মধ্যে জানা যাচ্ছে বন্ধ লিফটে কিন্তু রয়েছে রহস্য, আরজি করের বন্ধ লিফটে রয়েছে রহস্য, এরকমই সিবিআই সূত্রে মারফত খবর পাওয়া গেছে। তাছাড়াও সেদিন একটা পার্টি নয়, শুধুমাত্র বয়েজ হোস্টেলে পার্টি নয়, কেবি হোস্টেলেও ছিল কিন্তু পার্টি। এই পার্টি জোরালো সাউন্ড, যেখানে বলে কিনা হাসপাতালের সামনে মাইক বাজাবেন না, সেখানে হাসপাতালের ভেতরে এত জোরালো সাউন্ড সিস্টেম, রোগীদের অসুবিধা করা সত্ত্বেও কেন সেই রাত্রে বেজেছিল? তিলোত্তমার আর্তনাদ বন্ধ করার জন্য? না না, আর্তনাদ চাপা দেওয়ার জন্য। তার সেই কাতর আর্জি, কাতর আর্তনাদ, সেটা যাতে কারোর কান পর্যন্ত না পৌঁছয়, ঠিক সেই কারণে হচ্ছে দুটো হোস্টেলে দুটো মানে জোড়া পার্টি, এবং এরকম পার্টি নাকি মাঝে মাঝেই বসে, মানে মাঝে মাঝেই হয়, এবং সেটা ওই সন্দীপ ঘোষের মানে সাপোর্টেই স্বাস্থ্য ভবনের বিভিন্ন উঁচু পদের কর্মস্থান মানে যারা কর্মচারী রয়েছে তারা নাকি তাদের ডিউটি শেষ করে এই আরজি করে এসে নাকি পার্টি করতো। জানি না কিসের পার্টি, কিসের এত উল্লাস হসপিটাল ঘিরে, সেটা কি মানে মানুষের সেবা কেন্দ্র নাকি ব্যবসা কেন্দ্র বোঝা মুশকিল। যাই হোক, রহস্যে ভরা হচ্ছে এই আরজিকর। তো সেই রকমই আরও একটা অডিও সামনে এসেছে, সেখানে কেউ কাউকে থ্রেট দিচ্ছে, কারোর নাম করে কেউ কাউকে সই করবে, তারপরে কে বাঁচাবে, এবং এই সন্দীপ ঘোষের মাথায় যে বড় একটা হাত রয়েছে সেটাই শোনো।
এটা ভাব যে আমি যদি কালকে কলেজে যাই, একটা সাইন হলে তোর সাসপেনশনটা হবে, সেটা তুই কিভাবে আটকাবি সেটা ভাব।
সব জায়গাতে ধরছে।
নামে যদি আজকে আমি সাইনটা করি কালকে কলেজে, তোকে কে বাঁচাবে বল? তোর ফোন ধরবে না, কি করবি বল?
তো একটু ভেবে চিন্তে দেখ, আমি তোকে এই কথাগুলো বললাম যে এগুলো
হ্যাঁ, আমি আমি ভেবে আমি ভাবছি, ঠিক আছে, কিন্তু তুই ভাব, ধরে নে আমাকে কালকে যদি এখন ডাকে সাইন করতে, আমি তোর নামে সাইনটা করে দিলাম, তাহলে তোর কি হবে? তুই তোরটা ভাব, আমার ভাবার জন্য অনেক লোক আছে। তুই এটাও জানিস যে আমার আমি পার্সোনালি ফেসেও যাই, আমার এতটা ক্যাপা আছে, আমার বাড়ির লোক আমাকে লয়ার আইন টাইন বের করে সব বের করে দিতে পারবে আমাকে, ঠিক আছে, কিন্তু তোর বাড়ির লোক পারবে?
কি বলবো
শোন শোন, এই যে তোর আন্দোলনের সময় যা করেছিস না, আমার এগেনস্ট আর কেউ হাত হাত মানে আঙ্গুল আর তুলবে না।
পাঠাতাম ভাই সব জায়গাতে।
ও তাই, আর তারপরে তুই ওই জন্য আমার অডিও গুলো লিক, অডিও লিক গুলো পাঠাতে লাগলি।
তখন তো গভর্নমেন্ট অর্ডার ছিল পাতি, যে
ও ওটা গভর্নমেন্ট অর্ডার ছিল না রে পাগলা, ওটা গভর্নমেন্ট অর্ডার ছিল না রে পাগলা।
আপনাকে বলেছে গভর্নমেন্ট অর্ডার, সেটা তো আমরা মানবো যেটা।
তোদেরকে।
তারপরে তো প্রিন্সিপাল স্যার এগেনস্টে ভিজিলেন্সের আমি ওই রিপোর্টটাও দেখেছি।
শুন না, তুই ভিজিলেন্সের রিপোর্টটা দেখ, আজকে মিটে গেছে ওটা, ওটা নেই। তোকে বলছি তো।
কিন্তু আমি হার্ড কপি দেখেছিলাম এক জায়গাতে।
শুন না, হচ্ছে দেশের প্রাক্তন কত বড় লয়ার জানিস, তোর জন্য ও আছে, তোর জন্য কে আছে? আমি তোকে বলছি, ধরে নে স্যারকে সিবিআই ইডি লাগলো, ও চাকরি ছেড়ে দিবে, বড় অর্থোপেডিক সার্জন ফরেনেও চলে যাবে, ঠিক আছে? ফরেনে ওর সেট আপ করা আছে, ফরেনেও জানিস তো স্যার আর থাকে।
তো অপারেশন করতে পারে ভালো, মানে ও তো ইয়ে কাজ ভালো।
হ্যাঁ, বিশালই ভালো হাত, ঠিক আছে, ওর কোনো যায়ও আসবে না। প্লাস ও প্রিন্সিপাল এক লাখ টাকার মতো স্যালারি পায়, আর ওখানে ও একদিনে তিন লাখ টাকা ইনকাম করবে, যায় আসে না। প্রিন্সিপাল স্যার ছেড়ে দিতে চায়, তোকে আটকে রেখেছে, এটা জানিস? প্রিন্সিপাল স্যার ছেড়ে দিতে চায়, আটকে রেখেছে, আটকে রেখেছে স্যারকে। স্যার বহুদিন আগে রিজাইন দিয়ে দিত, যখন প্রথমবার অর্ডার বেরিয়েছিল তখনই তো জয়েন করতে চাইছিল না, ও স্যারকে আটকে রেখেছে। লোকসভা ভোট পর্যন্ত কলেজেই থাকবে, তারপরে তোর স্পেশাল সেক্রেটারি বা কিছু করে দিবে, বা স্যার যদি রিজাইন নিতে চায় ফরেনে পাঠিয়ে দেবে।
বোন একটা আমি নিউজ দেখেছি, তো পাঠিয়ে দেবো, তো আমি নিউজটা পাঠিয়ে দিচ্ছি।
হুম, আমি নিউজ জানবো, চেনে আমাকে ভালো করে, আমাকে বলেছে আরজি কর তোর যা ইচ্ছা কর।
আমি যা শুনেছি ওর কোনো পোস্ট ফোস্ট নেই কিছু,
হ্যাঁ, পোস্ট ফোস্ট নেই, কিন্তু ওকে হেলটা চালাতে দিয়েছে।
ওর সাথে রিলেশন রাখিস না।
তুই রিলেশন রাখিস না, চালাতে দিয়েছে রে হেল, তুই আমাকে বোঝাতে আসিস না, ঠিক আছে? আমি এই সিস্টেমের পার্ট, এই সিস্টেমের পার্ট। তুই এখন কি চাস বল?
আমি কি বলবো দেখ, আমি দেখ আমি চাই যে শান্তিতে থাকবে সবাই,
সবাই শান্তিতে থাকবে না, আমি সবাইকে বাঁচাবো।
সবাই।
তুই যদি সবাইকে ছেড়ে আসতে পারিস, আয়, পারবি? তুই যদি হ্যাঁ বলিস, আমি এখন যাবোই না।